24-এর গণ অভ্যুত্থানে শহীদ রিকশা চালক কামালের বাসায় গিয়ে পরিবারের সঙ্গে কুশল বিনিময় করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় শহীদ কামালের স্ত্রীকে আর্থিক সহযোগিতাও দেওয়া হয়। এরপর dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজে ভর্তির সুযোগ পাওয়া 2024 সালের 19শে জুলাই স্বৈরাচারের পুলিশের গুলিতে শহীদ মেধাবী শিক্ষার্থী সৈকতের মোহাম্মদপুরের বাসায়ও তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার পৌঁছে দেন রিজভী। সর্বশেষ রাজধানীর নাখালপাড়ায় 2013 সালের 4 ডিসেম্বর গুম হওয়া স্বেচ্ছাসেবক দলনেতা কাউসারের পরিবারের সঙ্গে দেখা করতে যান রুহুল কবির রিজভী। এ সময় গুম হওয়া কাউসারের স্ত্রীর কান্নায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় মানবেতর জীবনযাপন করা এই ক্ষুদ্র ঘরটিতে। বিএনপি নেতা রিজভীর সামনেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদের পরিবারের ঘর ভাড়ার দায়িত্ব দেন সাবেক স্বেচ্ছাসেবক দলনেতা ডক্টর সালাউদ্দিন মোল্লা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।